উপজেলা উরিরচর ইউনিয়নে বসবাস করি। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা এখানে যে রোডঘাটের অবস্থা খুব করুণ অবস্থা। আমাদের এখানে আমরা যে মা বাবা অসুস্থ হলে বা ছোটো ছেলেরা অসুস্থ হলে যে আমরা একটা গাড়িতে করি যে বা হাসপাতালে যাবো, ওই কোনো ব্যবস্থা নাই। একমাত্র আমাদের সমস্যা হচ্ছে রোডটা। রোডটা যদি এই যে রোডটা যদি ফাঁকা হইতো, আমাদের এখানে উরিরচরের মানুষের সবচেয়ে ভালো একটা ইয়ে হইতো আর কি, ভালো হইতো আমার দৃষ্টিতে।
আমি সমিতিরহাট উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি। আমাদের যেতে খুব অসুবিধা হয়, রাস্তাঘাটে কাদা পড়ে, তাই বোরকা ভিজে যায়, বই ভিজে যায়। তাই এসব ঠিক করার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি আমরা।
আমরা যারা উড়িষ্যা থাকি, আমরা কি দেশি লোক না রোহিঙ্গা, এই হিসাবে কোনো বুঝতে পারতেছি না। যেভাবে আমাদের কষ্ট করার ঘাট নাই, রাস্তা নাই, স্কুল মাদ্রাসা নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপরে হসপিটাল নাই। আমাদের একটা লোক যদি অসুস্থ হয়, আমরা এখান থেকে নিতে নিতে এখন আছে গাঙ্গে মরি যা না গাঁড়াও মরি যা।
আমাদের এই গ্রামে স্কুল, মাদ্রাসা, কলেজ কিছুই নেই। আমাদের ঝড় বৃষ্টি হলে অনেক কষ্ট হয়। আমরা চাই একটি কলেজ, স্কুল, মাদ্রাসা, একটি রাস্তাঘাট, যা সব কিছু যেন পরিষ্কার মতো।
রোড না থাকার কারণে বৃষ্টি হলে এই রোডে মোটরসাইকেল যাইতে পারে না, কাদা হয়ে যায়। কাদা হওয়ার কারণে মানুষ কিলোকে কিলো হাঁটি হাঁটি যাইতে হয় বোটের কাছে, ওই পারে নোয়াখালী যাইতে হয়, যাতায়াতের সমস্যা।
তো সবচেয়ে বড় যে সমস্যাটুকু সেটা দেখছি আমরা, এপারে আমাদের ঘাট নাই। আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে বা আমরা সরাসরি আবেদন করেছি, এপারে আমাদের একটা বিআইডব্লিউর ঘাট হলে এপারে রাস্তাটা হয়ে গেলে এ অঞ্চলের মানুষ অন্তত কিছুটা দুর্ভোগ থেকে হলেও লাঘব পাবে। তো এই বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এবং কি আমি এখানে কয়েকটা প্রকল্প দিয়েছি। সুমির মেম্বারের দোকান থেকে দুলাল মেম্বারের দোকান পর্যন্ত এই সংযোগ সড়কটা, এই রাস্তাটা মাটি দ্বারা যেন ভরাট করে দেওয়া হয়। মাটি দ্বারা ভরাট করে দেওয়া হলে এখানে যে নিয়মিত যে যানবাহনগুলো, যেমন মোটরসাইকেল, মিশু, সিএনজি, এগুলা চলার মতো একটা উপযোগী হবে, বা ছোটো হ্যান্ড ট্রাক্টরগুলা। তারপরও কিছু মালামাল, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা ওই বাহনের মাধ্যমে অন্তত আসলে মানুষের কিছুটা লাঘব হবে। তো আমি আপনাদের মাধ্যমে আকুল আবেদন জানাই যে সুমির মেম্বারের ঘর থেকে দুলাল মেম্বারের দোকান পর্যন্ত চরএলাহী 6 নম্বর ওয়ার্ড, এই সংযোগ বাজার রোডের সাথে যেন এই রোডটা সংযোগ করে দেওয়া হয়। আর ঘাটের বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, বিআইডব্লিউর কাছে আমাদের আবেদন করা আছে। ইনশাল্লাহ সেটা একটা ভালো একটা রাস্তা হয়ে গেলে ওনারা হয়তো উদ্যোগ নেবেন। ধন্যবাদ আপনাকে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।